সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা খুবই জরুরি একটা বিষয়। আমরা অনেকেই অনেক ওষুধপত্র খাই, চিকিৎসকরা আমাদেরকে যেটা প্রেসক্রাইব করেন সেটা আমরা অনেকদিন ধরে অনেকে খাই। তো সমস্যা যেটা হয় যে আমরা মাঝে মাঝেই নিজের ইচ্ছায় অথবা অন্য কারো পরামর্শে হঠাৎ করে কোনো ওষুধ বন্ধ করে দিয়ে থাকি এবং যার ফলে আমাদের একটা ক্ষতির সম্মুখীন হইতে হয়। আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো যে ওষুধ নিজে নিজে বা হঠাৎ করে বন্ধ করাটা আসলে কতটুকু ক্ষতিকর। যেটা বলবো আমি সেটা হচ্ছে যে এটা আসলেই একটা কোনো মতেই ঠিক কাজ না। কারণ ওষুধ আপনাকে কেন দেওয়া হয়েছে? আপনার একটা সমস্যা নিশ্চয়ই শরীরে আছে যেটা নিজে নিজে ঠিক হচ্ছে না, সেজন্য আপনাকে একটা ওষুধ, একটা মেডিসিন দিতে হয়েছে যেটার মাধ্যমে আপনি আপনার সমস্যাটা কন্ট্রোলে রাখতে পেরেছেন। সেটা হতে পারে আপনার হার্টের সমস্যা, হতে পারে ডায়াবেটিস, হতে পারে হাই প্রেশার, হতে পারে সেটা আপনার অনেক কিছু হরমোনের সমস্যা, অথবা হতে পারে আপনার অনেক কিছু বাত ব্যথাজনিত সমস্যা। এরকম বিভিন্ন কারণে আপনার কিছু ওষুধ আপনাকে দীর্ঘদিন খেতে হয় বা আপনি খাচ্ছেন। তো সেই ওষুধগুলো যদি আপনি হঠাৎ করে কোনো কারণে বন্ধ করেন তাহলে কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। যেমন আমি কিছু উদাহরণ দিব আজকে আপনাদেরকে। আমরা হার্টের চিকিৎসায় অনেক সময় একটা ওষুধ দিই, এটাকে বলা হয় বিটা ব্লকার, যেটার কাজ হচ্ছে আপনার হার্টবিটটাকে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে রাখা। এখন আপনি যদি কোনোভাবে হঠাৎ করে এটা বন্ধ করে দেন তাহলে আপনার হার্টবিটটা অনেক বেশি অনিয়মিত হয়ে যেতে পারে, অনেক বেশি বেড়ে যেতে পারে। তখন আপনার আমরা বলি যে অ্যারিথমিয়া, মানে আপনার হার্টবিটটা অনিয়মিত হয়ে আপনার হার্টের ক্যাপাসিটি, হার্টের যে কার্যক্ষমতা সেটা কমে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে এই সময়, কারণ আপনার হার্টবিট যখন অনেক বেশি হয়ে যাবে আপনার হার্ট সেটা সহ্য করতে পারবে না, সেটাকে কাভার করতে পারবে না, তো তখন আপনার একটা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এছাড়া কিছু ওষুধ দেওয়া হয় যেগুলোকে আমরা বলি অ্যান্টিপ্ল্যাটলেট ড্রাগ, মানে আপনার রক্ত তরল করা, পাতলা করার কিছু ওষুধ দেওয়া হয়, যেমন অ্যাসপিরিন জাতীয় কিছু ওষুধ দিতে পারি আমরা। যদি আপনি সেগুলো হঠাৎ করে বন্ধ করেন তাহলে আপনার এখানেও একটা হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। অনেকেরই হার্টে রিং পরানো থাকে, তাদেরকে এই ওষুধটা আপনার 6 মাস 1 বছর খেতে বলা হয়, এবং যদি আপনি সেই ওষুধটা হঠাৎ করে বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার যে রিং পরানো হয়েছে সেটা বন্ধ হয়ে যেতে পারে। একইভাবে আপনার যদি হাই প্রেশারের ওষুধ খান আপনি, আপনার কিন্তু হাই প্রেশারটা কন্ট্রোলে আছে ওষুধটা খেয়ে, আপনি যদি বন্ধ করে ফেলেন তাহলে আপনার হাই প্রেশারটা হঠাৎ করে অনেক বেশি বেড়ে যেতে পারে। তাহলে কি হবে, সেক্ষেত্রে আপনার হার্ট ফেলিউর হতে পারে, কিডনি ফেলিউর হতে পারে, অথবা আপনার একটা ব্রেন স্ট্রোক হতে পারে। এছাড়া আমরা জানি অনেকে যে আমাদের কিছু হরমোন জাতীয় সমস্যা অনেকেরই থাকে, যেমন থাইরয়েড হরমোনের সমস্যার কারণে থাইরক্স নামে কিছু ওষুধ বা থাইরিন ওষুধ, এরকম কিছু ওষুধ দেওয়া হয়। তো আপনি যদি সেই ওষুধটা বন্ধ করে দেন নিজে থেকে তাহলে কি হতে পারে, আপনার এই থাইরয়েড সমস্যাটা আরও বেশি খারাপের দিকে যেতে পারে। অথবা ধরেন যে আপনার হরমোন জাতীয় আরও কিছু সমস্যা আছে, যেমন একটা বলে আমরা এডিসনস ডিজিজ বলে একটা ডিজিজ আছে, রোগ আছে, যেখানে আপনার একটা ওষুধ আপনাকে যদি নিয়মিত না দেওয়া হয় তাহলে আপনার ব্লাড প্রেশার কমে যাবে, আপনার শরীরের যে লবণের সমস্যা এগুলো তারতম্য হয়ে যাবে এবং সেখান থেকে আরও জটিলতা হতে পারে, এমনকি অনেকে মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার যদি ওষুধটা হঠাৎ করে আপনি হয়তো বাজারে পাচ্ছেন না, একদিন মনে করলেন যে আপনি খুঁজতে গিয়ে পাচ্ছেন না, আপনি বন্ধ করে দিলেন, অন্য দোকানে খুঁজলেন না, মনে করলেন যে আচ্ছা কালকে পরশু আমি আরেকদিন খুঁজে নিব, তাহলে কিন্তু আপনি একটা বড় বিপদের সম্মুখীন হতে পারেন। এছাড়া কিছু রোগ আছে যেগুলো হচ্ছে বাত ব্যথার রোগ, সেগুলোর জন্য কিছু ওষুধ দেওয়া হয় এবং সেগুলো হয়তো প্রতি সপ্তাহে একবার অথবা কিছু কিছু ওষুধ হচ্ছে প্রতিদিন খেতে বলা হয়। তো সেগুলো যদি আপনি হুট করে বন্ধ করেন তাহলে কিন্তু একটা বড় সমস্যার মুখ হতে পারেন। কিছু ওষুধ ডায়াবেটিসের জন্য আমরা দিয়ে থাকি, কিছু মুখে খাওয়ার ওষুধ থাকতে পারে অথবা ইনসুলিন থাকতে পারে। তো যাদের স্পেশালি যাদের ইনসুলিন লাগে তারা যদি ইনসুলিনটা বন্ধ করে দেন, অথবা যাদের মুখে খাওয়ার ওষুধও লাগে তারা খাওয়ার ওষুধটা বন্ধ করে দেন, তাহলে আপনার ব্লাড সুগার অনেক বেশি বেড়ে যাবে এবং সেখান থেকে হার্ট, কিডনি সহ শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। এজন্য যেসব ওষুধ চলবে লেখা থাকে অথবা একটা দীর্ঘ সময় খেতে বলা হয় যে আপনার 3 মাস, 6 মাস, 1 বছর, সেই ওষুধগুলো সাইড পরামর্শে অথবা নিজের ইচ্ছায় কখনো বন্ধ করবেন না। যে চিকিৎসক আপনি এটা দিয়েছেন অবশ্যই তার সাথে পরামর্শ করবেন বা তার মতো আরেকজনের সাথে পরামর্শ করবেন যে এই ওষুধটা আমি খাচ্ছি এটা বন্ধ করা যাবে কিনা, কখন বন্ধ করা যাবে। তো সবাই সতর্ক থাকবেন, সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।